আসলে আমাদের সব কিছুই করানো হচ্ছে যেগুলো আনছি, বাট আমি যেটা বললাম যে যখন প্লেয়াররা নিজেরাই বুঝতে পারবে যে প্রতিটা সিচুয়েশনে তার কি করতে হবে, তখন টিমটা অটোমেটিক্যালি কিন্তু ভালো রেজাল্ট করার চান্স বেশি থাকে।
বিশ্বকাপের আগে ভাই বিপিএলটা কতটা ইম্পর্টেন্ট হবে?
দেখুন, ইম্পর্টেন্ট তো সবই, প্রতিটা জিনিসই ইম্পর্টেন্ট। একটা কম্পিটিটিভ এনভায়রনমেন্টে একটা টুর্নামেন্ট খেলবে, ভালো বলাররা আসবে, ব্যাটসম্যানরা তাদের ম্যাক্স থেকে অনেক কিছু শিখতে পারবে। তো অবশ্যই এটা অনেক অনেক একটা ভালো, আমি বলবো যে ভালো প্র্যাকটিস হবে ওয়ার্ল্ড কাপের আগে, যেহেতু আপনি একটা একই ফরম্যাট খেলার পরেই আপনি ওয়ার্ল্ড কাপ খেলতে যাবেন। তারা যদি ভালোভাবে তার সেটা ইউজ করতে পারে, আমি মনে করি এটা টিমের জন্য অনেক।
এই ওয়ার্কলোড ম্যানেজমেন্ট নিয়ে কোনো পরামর্শ থাকবে কিনা ফ্র্যাঞ্চাইজিগুলোর দিকে, যেহেতু ওয়ার্ল্ড কাপ আছে, ইনজুরির একটা কনসার্নও থেকে যায়?
দেখুন, ওয়ার্কলোড ম্যানেজমেন্ট আমাদের যে যেহেতু ট্রেনার আছে, আমরা কিন্তু আমরা সবসময় মেজার করি। এর আগের ওয়ার্ল্ড কাপ, এর আগের বিপিএল এর সময় কিন্তু আমাদের ট্রেনার ইফতি যে ছিল, সে কিন্তু সবসময় মনিটর করছে কীভাবে ওয়ার্কলোডটা হচ্ছে। এবং ছেলেরা এখন আগের থেকে অনেক ম্যাচিউর। স্পেশালি আমি আমাদের সাথে যেসব ছেলেরা আছে তারা কিন্তু নিজেদের ওয়ার্কলোড বলেন, ফুড হ্যাবিট বলেন, তারা কিন্তু অনেক আগের থেকে নিজেরাই অনেক আপগ্রেডেড। সো আমার মনে হয় না খুব বেশি সমস্যা হবে, এবং তারা নিজেরাও জানে আসলে তাদের জিমে কী করতে হবে, কারণ আমাদের বলতে হয় না এখন যে ছেলেদের এই তোমরা জিমে যাও, তোমাদের এটা করতে হবে, তারা নিজেরাই জানে তাদের কী করতে হবে।
স্যার
অ্যাজ এ কোচ আসলে কোন জায়গাটাতে আপনার নজর থাকবে বিপিএল এ ক্রিকেটারদের, আপনার পুলে যারা আছে তাদের?
সেটা হবে তাদের সব দিকেই নজর রাখা হবে, কারণ তারা তাদের মেন্টাল সাইডটা কীরকম আছে, তাদের ফিজিক্যাল সাইড কীরকম আছে, তারা টেকনিক্যালি কীরকম করতেছে, সব কিছুতে আমাদের নজর রাখতে হবে। আমাদের তো দেখতেই হবে যে আসলে কে কোথায়। কারণ দেখা গেলো যে এখানে ন্যাশনাল টিম একটা ট্রেনার যেভাবে ট্রেনিং করাচ্ছে, হয়তো বিপিএল এর সময় সেই ট্রেনিংটা সে পাচ্ছে না, তার ফিটনেস ডাউন হলে তো পরবর্তীতে এটা তো আমাদেরই আবার এটা রিকো করে তারপরে আবার তাকে ফিট করে নিয়ে আসতে হবে। সো এই জিনিসগুলো পুরো লক্ষ্য রাখা হবে, তারা যেন প্রতিটা সেক্টরেই তারা যেন ওয়ার্ল্ড কাপের জন্য রেডি থাকে, কারণ খুব বেশি সময় থাকবে না।
স্যার বিপিএল এর কথাই যেহেতু আসলোই, আপনি পার্সোনালি বিপিএল কে মিস করেন কিনা, কিংবা যাই ক্রিকেটার আসলে ন্যাশনাল টিমে পারফর্ম করতে পারে নাই তাদের প্রতি আপনার কি পরামর্শ থাকবে যেন তারা বিপিএল এ পারফর্ম করতে পারে, কিংবা ওই যে বিশ্বকাপ দলে যাওয়ার আগে যেন কনফিডেন্সটা ব্যাক করতে পারে?
এটা আমি তো বললাম যে এটা একটা ভালো অপরচুনিটি, আপনার প্রতিটা দিনই কিন্তু আপনার জন্য একটা অপরচুনিটি। আপনি আগে হিস্ট্রিতে কী করছেন, কত সাফল্য পেয়েছেন সেটা কিন্তু খুব বেশি ম্যাটার করে না। আপনি সামনের দিনটাতে আপনি কীভাবে খেলতেছেন, আপনার কখন কনফিডেন্স আসবে সেটা কেউ বলতে পারে না। তাই আমি মনে করি যে এই অপরচুনিটিগুলো, এতগুলো ম্যাচ খেলবে, এই অপরচুনিটিগুলো যদি তারা ঠিকমতো কাজে লাগে তাহলে ভবিষ্যতে এটা তাদের জন্যই বেটার হবে।
আপনি
আসলে তো ইমপ্রুভমেন্টের তো কোনো শেষ নেই। আর নর্মালি আপনারা অনেক সময় বলেন যে আমরা আসলে আমাদের স্কিলের ঘাটতি আছে, তো ওইটা করারও আসলে আমরা কোনো সময় সময় পাই না, কারণ এত ইন্টারন্যাশনাল শিডিউল থাকে, ছেলেদের খেলা থাকে, তো ওগুলো ইমপ্রুভ করার আসলে আমরা সুযোগ পাই না। তো এরকম একটা যেহেতু সুযোগ পেয়েছি, যত আরেকটু বেটার যদি স্কিল হতে পারে, কারণ স্পেশালি আমরা টি টোয়েন্টিতে আমাদের যেসব লাগবে, অনেক সময় হয়তো আমরা ভালো শট খেলি কিন্তু হয়তো ওগুলো হাতে চলে যায়, কীভাবে গ্যাপে মারতে হয়, কীভাবে বল ইউজ করতে হয়, পেসটা ইউজ করতে হয়, এবং আরেকটু যদি নিজেকে আরেকটু ডেভেলপ করতে পারে যে হয়তো কম রিস্ক নিয়ে কীভাবে আসলে বাউন্ডারি আদায় করা যায় এবং কীভাবে আসলে সিঙ্গেলসে ডেভেলপও করা যায়, সেগুলো নিয়ে আসলে কাজ করব। কারণ যে কয়টা দিন সময় পেয়েছি হয়তো যতটুকু পারা যায় স্কিলে যদি ডেভেলপ করতে হয়, সেটা যদি তারা বিপিএলে অ্যাপ্লাই করতে পারে সেটা আমাদের জন্য স্যাটিসফাই হবে এবং হয়তো ওয়ার্ল্ড কাপেও আমাদের কাজে লাগবে।
মিস করেন কিনা আসলে বিপিএল?
আমি নর্মালি কোনো কিছু মিস করি না।
ঠিক আছে, thank you.
Thank you.
Thank you.
সব ধরনের খেলার খবর পেতে সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন খেলার পাতার।